ওরে বাপরে, এটা কি হলো? গাড়ির চাকা তো একেবারে আকাশে উড়ে গেল। আরে এখন তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। আরে আমার গাড়ির চাবিটা কোথায়? আরে চলো না আজকে আমরা একটু ঘুরতে যাই। দাঁড়া, তোর ঘোড়ার গুষ্টি কিলাই। আমি আছি মহাজালায়। আমি আমার গাড়িটা নিয়ে তাড়াতাড়ি বের হয়ে গেলাম। তাড়াতাড়ি খুঁজে আমার চাকাটা বের করতে হবে। শুধুমাত্র রাজুই আমার চাকাটা বের করে দিতে পারবে। আরে
তার আগে তুমি কি এক বস্তা টাকাকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি মা বাবাকে হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না। আর এক নাকি দুই সেটা কমেন্টে বলে যাও।
রাজু, কি হয়েছে বলো? আরে আমি সকালবেলা বাইকটা নিয়ে বের হয়েছিলাম, তারপর হঠাৎ করে চাকাটা উড়ে যায়, তারপর থেকে আমি আর চাকাটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা এই ব্যাপার, আচ্ছা আমি একটু বাসায় কুমড়াটা রেখে আসি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। আরে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, এখনো রাজু আসছে না। আমি একটু আর বাসায় গিয়ে দেখি ওই কোথায় আছে। আরে রাজুর বাচ্চা, আমাকে ওখানে অপেক্ষা করিয়ে তুই এখানে খেলতেছিস?